আসসালামু আলাইকুম। আমরা একটা পেশেন্টের মাত্র খতনা করলাম। বাচ্চাটার হাইপোফিব্রিনোজেনেমিয়া আছে, অর্থাৎ তার রক্তের মধ্যে ফিব্রিনোজেন কম, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সময় লাগে বেশি। হ্যাঁ, তো এই বাচ্চাটা একটা ক্রিটিক্যাল বাচ্চা ছিল। আমরা বাচ্চার চেহারা দেখাচ্ছি না, বিশেষ অঙ্গটাও দেখাচ্ছি না। তার আমরা সুন্নতে খতনা এমনভাবে করলাম যাতে কোনো ধরনের রক্তপাত না হয়, যেহেতু রক্ত জমাট বাঁধতে সমস্যা, এই জন্য একদম টোটালি রক্তপাতহীন একটা খতনা করলাম আল্লাহর রহমতে। আপনি তো দেখছেন জায়গাটা, কি কোনো রক্তপাত হয়েছে?
ইনশাআল্লাহ। না, ভালো, সুন্দর।
আপনারা টেনশনে ছিলেন না অনেক?
ইনশাআল্লাহ, হ্যাঁ।
যে বাচ্চার রক্তপাত হয় কিনা, রক্ত বন্ধ হয় কিনা?
ভালো হয়েছে ইনশাআল্লাহ, হ্যাঁ।
এখন কোনো রক্তপাত হয়েছে?
না, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
মাশাআল্লাহ। তাহলে আমরা একটা ডিভাইস ব্যবহার করে সুন্দর করে করছি, কোনো রক্তপাত হয় নাই। এবং এই বাচ্চার জন্য মানে এইভাবে করাটা আসলে উপযুক্ত ছিল বেশি। তো অনেক মানুষ আছে যাদের আসলে এই ধরনের সমস্যা, যে রক্ত জমাট বাঁধতে একটু সমস্যা, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পর্যাপ্ত আপনাদের পরীক্ষা নিরীক্ষা এভিডেন্স দেখে যেভাবে করলে ভালো হয় ইনশাল্লাহ সুন্নত খতনা করে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।